ভালোবাসার অসমাপ্ত কাব্য। লিখিয়ে ড: মো: আলমগীর আলম। যেদিন তুই সত্যি বাসবি ভালো আমায়, সেদিন এই চেনা তুই হবি আমার নতুন তুমি। চিরচেনা আমায় কাছে টানবি অচেনা আমি ভেবে। যেদিন ভুল করে ভুলে যাবি চিরচেনা পথ, সেদিন পথ হারাবে তার গন্তব্যের শেষ ঠিকানা। চিরচেনা পথ হতে আমায় নিবি তোর নতুন ঠিকানায়। যেদিন আমার চাওয়া সব আমাদের হবে, সেদিন ক্লান্তি ভাঁজে কুকড়ানো মন পাবে অবসাদ। দুমনের অবসর মাতবে চাওয়া সব পাওয়ার আমোদে। যেদিন সময় ফুরোবে অপূর্ণতার আক্ষেপে, সেদিন শোধ নেব সময়ের চলাপথে জ্যোতিচিহ্ন হয়ে। ভালোবাসার অসমাপ্ত কাব্যের সমাপ্তিতে নত হবে সময়। যেদিন প্রাপ্তির ছলে সাধবি অপ্রাপ্তির কাব্য, সেদিন নিরাকার ভালোবাসায় নেব না নিঃশ্বাস আর। বিশ্বাসের মৃত্যুতে নিঃশ্বাসের শ্বাসে বাঁচে না ভালোবাসা। যেদিন আস্ত তুই হবি আমার বুকের নিঃশ্বাস, সেদিন আমার অস্তিত্বে প্রথিত হবে তোর শেকড়। আমার স্পন্দনে কাঁপবে তোর হৃদয়ের অলিন্দ নিলয়।